বিয়ে নিয়ে মানুষের কতই না স্বপ্ন থাকে, কত কিছু আমরা বলে থাকি। লাইফে ধুমধাম করে বিয়ে একবারই করা হয়। কার বিয়েতে গিয়েছি, কি করেছি সেটাই আমি দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে don't skip the video, let's get start then. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমার ফুল ফ্যামিলি সহ চলে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াতে। শুরুতেই আপনাদের বিয়ের গেটটা দেখিয়ে দিলাম। ভিতরে গিয়ে দেখি ব্রাইড চলে এসেছে, সাথে করে তার অনেক সুন্দর সুন্দর ফটোশুট করা হচ্ছিল। আমি কাছেই গিয়ে দেখি, ওমা, এ দেখি আমার স্কুল ফ্রেন্ড শিশির। আসলে আমি আজকে এসেছি আমার স্কুল ফ্রেন্ডের বিয়ে খেতে। ও কিন্তু একজন ডক্টর। যেহেতু আমাদের ছোটবেলা থেকে অনেক কানেকশন ছিল, ওর আর আমার নাম কিছুটা সিমিলার। বেশ অনেক বছর পরে তার সাথে আমার দেখা হয়েছে তার বিয়েতেই। ওকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। বিয়েটি হচ্ছিল রাজবাড়ি কুইজিনে, এটা হচ্ছে মালিবাগে। আমি আপনাদের ফুল রেস্টুরেন্টটাই দেখাচ্ছি। এখানে চাইলে আপনারা যারা ঢাকাতে মালিবাগের আশেপাশে থাকেন, বিয়ে, কাবিন, বার্থডে যে কোনো পার্টিতেই আপনারা এটা বুকিং করতে পারেন। জায়গাটা বেশ বড়, ভিতরে আরো অনেক সেকশন সেকশন করে ভাগ করে ওদের রুম দেওয়া আছে। সামনেই সুন্দর ওদের একটা ফটো বুথের জায়গাও দেওয়া ছিল। এসব কিছু দেখিয়ে আমি আবার চলে গেলাম শিশিরের কাছে, ওকে ইনফর্ম করতে যে আমি এসেছি। ওকে দেখতে অনেকটাই পাকিস্তানি ব্রাইডের মতো লাগছিল। ফটোগ্রাফার ভাইয়ারাও সুন্দর সুন্দর করে পোজ বলে দিচ্ছিল ওকে। ওর বিয়েতে গিয়ে আমার পুরনো আন্টিজ, অনেক ভাই বোনদের সাথেও দেখা হয়েছে। এখানে সিম্পলের মধ্যে অনেকটা গর্জিয়াস ভাবেই তাকে সাজানো হয়েছিল। ওর ফটোশুট দেখে ওর সাথে কথা বলে তারপরে আমরা চলে যাই বাকি সব রুমগুলো আপনাদেরকে দেখাতে। রেস্টুরেন্টে ঢুকে হাতের ডান সাইডে সুন্দর একটা রুম এখানে সাজানো ছিল। এটা কাইন্ড অফ ভিআইপিদের রুম ছিল। আমার ভাবি এখানে বসে পোজ দিচ্ছিল, তো আমি একটা ভিডিও করে নিলাম। এরপর এই রুমের যে আনুষঙ্গিক ডেকোরেশনগুলো করা ছিল সেগুলো খুবই সুন্দর ছিল। এগুলো দেখতে দেখতেই চলে আসলো বর। আমরা তাড়াহুড়ো করে বরের গেটটা ধরে ফেললাম। এরপর গেটের যেই ফর্মালিটিসগুলো সেগুলো পালন করছিল বড়রা। অনেক আর্গুমেন্ট হচ্ছিল এখানে। দিক দিয়ে আবার দেখলাম আন্টি, শিশির সবাই মিলে ছবি তুলছিল, তো আমি আবার এটাও ক্যাপচার করে নিয়েছি। তারপরে দেখলাম বর গেট থেকে এখনো রেহাই পায়নি। অনেক কিছুর পরে অ্যাটলিস্ট তাকে ছেড়ে দেওয়া হলো। সে ঢুকতে শুরু করলো। বর ঢুকছিল আর বউয়ের এক্সাইটমেন্টও কাজ করছিল। বরের মালাটা দেখতে একদমই ভালো লাগছিল না, পরবর্তীতে এটা চেঞ্জ করে ফেলে। পর এদিক দিয়ে দেখি আবার শিশিরও উকি দিয়ে বরকে দেখছিল। এই মোমেন্টটা খুবই কিউট লাগছিল আমার কাছে। বর উঠে যাওয়ার পরেই তার ফটোশুট করা শুরু হয়ে গেল। বউ আস্তে আস্তে তার কিছু সিঙ্গেল ছবি এখানে ক্যাপচার করে নিচ্ছিল ক্যামেরাম্যানরা। এরপরেই শুরু হলো বউয়ের এন্ট্রি। সাথে ছিল আঙ্কেল আর আন্টি।
এখন হচ্ছে বর ফ্লাওয়ারটা দিয়ে প্রপোজ করছিল ওকে। ফটোগ্রাফাররা কিছুক্ষণ পর পরই থামিয়ে দিচ্ছিল, মানে সবগুলো মোমেন্টই তারা ছবি তুলছিল আর হচ্ছে ভিডিও করছিল। এরপর বসে বউয়ের ঘুমঘাট উঠানোর পালা। এখন তাদের সব মিলিয়ে ফটোশুট করা হবে। তো এগুলো দেখে বসে পড়লাম খেতে, কারণ আন্টি আঙ্কেল সবাই বলছিল আগে খেয়ে ফেলতে। এরপর যে হচ্ছে আদার্স যে রুলসগুলো ওইগুলো করা হবে। আজকে বিয়ে বাড়িতে কি মেনু ছিল আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল রোস্ট, কাবাব, সালাদ। ভাবি, আম্মু, আব্বু, ভাইয়া সবাই এখানে আমরা বসছি, সেটার ভিডিও আমি করে রেখেছি। তার সাথে ছিল পোলাও, গরুর মাংস, সাথে ছিল জর্দা, সাথে আরো অনেক আন্টিজরা ছিল এখানে। খাওয়া দাওয়া শেষ করে এরপর গিয়ে দেখি আমার স্কুলের ম্যাডামরাও এখানে ছিল। এরপর এখানে বর তার বউ সহ তাদের চাচিদের ছবি তুলে দিচ্ছিল, সাথে করে ওর যত ফ্রেন্ড সার্কেল আমরা সবাইও আবার বসছিলাম এখানে। এরপর এখন মালা বদল করা হবে।
ভাইয়া পড়াবেন, ভাইয়া ভাইয়া মালা হাতে না আগে পড়াবেন, ঠিক আছে? কি আপু, আপনারা তাহলে আপনাদের দিয়ে লাভ হলো কি? হ্যাঁ আপু পড়াই দেন। এবার হাতে দেন, হাতে দেন। ওকে, আপনারা একটু চলে আসেন। ভাইয়া আপনি এদিকে চলে আসেন, ওইদিকে দেখা যাচ্ছে না এদিকে। আচ্ছা, 1 2 3 গো।
মালা বদল করার পর এখন ওদের রিং সেরেমনিটা শেষ করা হবে। তো এখানে হচ্ছে ব্রাইড আর গ্রুমের দুইজনেরই রিং ছিল, তো এখানে রিংগুলো দিয়ে তাদের রিং বদল করা হবে। একটা পার্টও তারা ছাড়েনি, সবগুলো পার্টই তারা সুন্দর করে ফটোশুট করেছে। ছেলের বোন হচ্ছে রিংটা নিয়ে আসছিল। বর বউকে রিংয়ের ডালাটা বরের বোনই তাদেরকে দেয়।
ধরে রাখেন, ধরে রাখেন, আর একটু বের করেন, বের করেন।
লাইটটা ছেড়ে দিব। আপু আপনার লাইট যদি ঢেকে রাখেন তাহলে লাইট পড়বে না এখানে। হ্যাঁ, ধরে রাখেন।
এরপর শুরু হলো ওদের আয়না দেখা। এই পার্টটা অনেক মজা লাগে আমার।
ভাইয়া আপনার হেড ক্লোজ। সবাই মিররের দিকে লুক, সবাই মিররের দিকে লুক। রেডি? আপু বলেন। রাজীব ভাই কি দেখতেছেন?
আমি আমার আকাশের চাঁদ।
ভাই কমন ডায়লগ ভাই। আপু বলেন। আপু আপনি সবাই বলেন না, কিছু দেখতেছে না। আপু বলেন, আপু বলেন কি দেখা যায়?
বিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত। সব কিছু শেষ করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ওদের নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।